ওই পোশাক পরবে, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাতি। কাপড় পরবে কিন্তু উলঙ্গ। এই উলঙ্গ কাপড় মানে ওই যে আপনি আপনার স্ত্রীকে একটা শাড়ি কিনে দিয়েছেন, ওটা নামে শাড়ি কিন্তু কামে মশারি, নামে শাড়ি কিন্তু কামে মশারি। আপনার মেয়ের জন্য একটা বোরকা কিনে দিয়েছেন, স্কিন টাইট, আর তাছাড়া বোরকার রং ডিজাইন এমন ভাবে করেছেন, ও যত কদম হাঁটে কদমে কদমে শুধু রং বদলায়, কদমে কদমে শুধু রং বদলায়। একটা কথা বলতে গেলে বলতেই হয় এমন মানুষ, ওই মেয়েটা যদি সাধারণভাবে এমনি মানুষের সামনে হেঁটে যায়, পরপুরুষের কতটা আকৃষ্ট হবে জানি না, তবে তার বোরকা এতটা আকৃষ্ট করছে, তখন পরপুরুষ ভাবছে, আল্লাহ, বোরকার ডিজাইন যদি এই হয়, বোরকার ভিতরে না জানি কি আছে। এটা হলো আকর্ষণ, এটা হলো আকর্ষণ। এই জন্য নবী বলছেন, মুমিলাতুন মাইলাতুন, সে নিজেকে অন্যের প্রতি আকৃষ্ট করে, আর নিজেও অন্যের প্রতি আকৃষ্ট হয়, অন্যকেও নিজের প্রতি আকৃষ্ট করে। রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাতি, ওর মাথার চুলগুলো বাঁধা রয়েছে বুখতি উটের হেলে পড়া কুঁজের ন্যায়, এভাবে হেলিয়ে দুলিয়ে রাস্তা দিয়ে চলছে, এভাবে চলে যাচ্ছে। এই নারী জান্নাতের সুগন্ধি পাবে না। লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। যে জান্নাতের সুগন্ধি বহু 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 দূর থেকে পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, আজকের আমরা বলি নারী নির্যাতন, আজকের আমরা বলি ইভটিজিং, অথচ ইভটিজিং এর মূল কারিগর আমরাই। আমরা আমাদের দেহকে আবৃত করে রাখছি না।